ভাই, তুমি কোত্থেকে আসছো?
আমি আসছি আনোয়ারা উত্তর বড় থেকে।
হুম, এখানে তো কি উদ্দেশ্যে কি কি জন্য আসছো?
আমি আসছি বাবাজান কেবলা আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ দরবার আসছি জিয়ারত করার জন্য। জিয়ারত করে এসে সাগর পাড় আসছি ঘোরার জন্য বন্ধুদেরকে নিয়ে।
এমনি আমাদের এই জায়গাটা আপনার কেমন লাগতেছে?
এই ভাই, এই ভাই, সাথে আমি আছি, আমি আছি সাথে।
তুমি তুমি কে?
এখানে এসে অনেক ভালো লাগতেছে, উপভোগ করতেছি।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ ফয়সাল, আনোয়ার থেকে আসছি।
ও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। চশমাটা কোত্থেকে নিছেন?
এটা কোথা থেকে নিয়েছি যে?
হুম, ও, এমনি লাগতেছে এরকম। ভাইয়া কেমন আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আপনি কোন জায়গা থেকে?
আমি আসছি ভাই আনোয়ারা থেকে।
সবাই তো আনোয়ারা দেখতেছি।
হ্যাঁ, আনোয়ারা থেকে আসছি। আমরা ওই কুতুবদিয়া বালাক শাহ দরবার আসছি।
হুম,
এই জীবনে প্রথম আসলাম আমি, আর আসি নাই। এসে আমি অনেক ধন্য এবং অনেক আনন্দ লাগতেছে। যে কোনো দরবারে নামাজ পড়েছি, নামাজের পর আমাদেরকে তাবারক তাবারক দিয়েছে, তাবারক খেয়েছি। এখন একটু বাইরে এসেছি, এই একটু ঘোরাফেরা করে আবার চলে যাবো দরবারে। দরবারে ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে এখানে আজকে রাতে থাকবো, এই জিকির আজকার করবো, জিয়ারত করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর যদি বাবাজানের কেবলা রসুলে আমরা আগামীকাল সকালে ইনশাল্লাহ বাড়ির দিকে রওনা দেবো।
তো আমাদের সাগর পার্কটা আপনাদের কেমন
না,
কিন্তু এই এই
লাগতেছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
দাঁড়ান দাঁড়ান, কিন্তু তরমুজ খাওয়া হয়েছে আমার বাবা,
হুম,
না ঠিক আছে, না আমরা তো
আমাদের তরমুজটা খাওয়া হয়েছে আমার বাবা।
সাগর পাড় কেমন লাগতেছে এটা একটু বর্ণনা দেন।
খুব ভালো লাগতেছে। মনে করো আমরা এখনো মনে করো ওয়াটার মেলন খাই নাই, তরমুজ খাই নাই।
হুম, ও হ্যাঁ ভাইয়া, তুমি কোত্থেকে আসছেন?
এখানে এসে আমরা তরমুজ খাইলাম, একসাথে ঘুরলাম, দেখলাম। অনেক সাথী।
আমি আনোয়ার থেকে আসছি।
হ্যাঁ, কোত্থেকে কোত্থেকে আসছো ভাইয়া? এ দাঁড়ান, এ দাঁড়ান, এ মুরব্বি মুরব্বি।
লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
না না।